Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আমরা অনেক অনেক ভালো আছি। আমার একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা। যেহেতু সকাল হয়ে গেছে, সকাল থেকে ব্লগটা তোমাদের শুরু করলাম। চাটা বসিয়ে দিয়েছি, রুটিটা করে নিচ্ছি। এদিকে রেডি হয়ে গেছে ছেলে, ছেলে বাবা দুজনে চলে যাবে এখন স্কুলে। তো ছেলে চলে যাচ্ছে, যেহেতু বৃষ্টি পড়ছিলো ওর জন্য তাড়াহুড়া করে চলে গেল। তো আমি ওর মধ্যে আবার একটু রুটি বানিয়ে নিচ্ছি আমাদের দুজনের জন্য। তো ছেলেকে দিয়ে চলে আসলে দুজনে রুটি খাবো আবার। তো ওর জন্য রুটি বানাচ্ছি, আমার জন্য রুটি বানাচ্ছি, দুজনে তারপরে আবার খাবো। কে কে রুটি খাবে সকাল সকাল চলে আসো। তারপরে আর কি আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, দুজনের ফ্রেশ হয়ে গেছি সকালে। তো সবজি বাজার করে দিয়ে গেল। আজকে যেহেতু একটু খিচুড়ি রান্না করব, তো এখানে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, দুদিন ধরে প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টি থামছেই না। তো ভাবলাম আজকে একটু খিচুড়ি করি তাহলে, যেহেতু আমাদের একটু নিরামিষই ছিল, তো ওর জন্য নিরামিষ খিচুড়িটা করলাম। তো সব সবজি কেটে নিলাম। অনেকই সবজি এনেছে, যেহেতু আমার সবজি দিয়ে সব সবজি মিক্স করে তারপরে ভালো লাগে খেতে। যেহেতু আমার পুঁই শাক লাগিয়েছিলাম, আমি পুঁই শাক দিয়ে এখন ওর মধ্যে খিচুড়ির মধ্যে একটু পুঁই শাক দিলে খুব ভালো লাগে। যেহেতু অল্প ছোটো ছোটো হয়েছে, এখনও হয়নি ভালো করে, তো অল্প অল্প কেটে নিলাম। ছোট ছোট একদম কেবল হয়েছে, তো ওগুলাই দুটো তিনটে কেটে নিলাম। তারপরে কি এখন পুঁই শাকটা বসে কেটে নেব। এই যে বসে পড়েছি, কেটে নেব। তো তোমরা সবাই দেখতে থাকো। তো আর কি এখন কেটে নিচ্ছি সব কিছু, সবজি সবজি এখন কাটা হয়ে যাবে, তারপর খিচুড়িটা বসিয়ে দেবো। তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। কালকে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, তো ভিডিওটায় লিখেছিলাম আমি যেহেতু বাইরে থাকি, তো ভাড়া বাড়ি থাকলে খুব অসুবিধা হয় সেরকমই কিছু। তো অনেকে আমাকে বলেছে, কিসের কষ্ট, ভাড়া বাড়ি বা অনেকে তো থাকেই। তো ঠিক আছে, কোনো ব্যাপার না। তো কোনো ব্যাপার না, আমার কাছে এরকম মনে হয় যেহেতু সব কিছু ঠিক থাকলে সবই ঠিক হয়ে যায়। তো আমিও বাইরেই থাকি যেহেতু, তারপরেও আমি ভাড়া বাড়ি থাকি। তারপর আমার একটা নিজেরও বাড়ি আছে এখানে, যেহেতু তোমাদের সাথে একটু শেয়ার করলাম। বাড়িটা বেশি দিন হয়নি, 6 মাস হয়েছে কিনেছি। তো সেটাতে আমরা এখনও শিফট হইনি, তো একটু কাজ বাকি আছে, ওখানে শিফট হব কিছুদিন পরেই। তার মধ্যে সবজিগুলো একটু দেখিয়ে দিলাম, চালটা আর ডালটা ভিজিয়ে রেখেছিলাম, তো ওটাই দেখাচ্ছিলাম, চলো দেখে নাও। তো বেশি দিন হয়নি বাড়িটা কিনেছি, তো 6 মাস হয়েছে। তো তার জন্য বলছিলাম ভাড়া বাড়িতে খুব অসুবিধা হয়, যেহেতু নিজের বাড়ি না হলে এরকমই হয়। তো ভালো লাগে না সবাইকেই বলতে, যেহেতু ভাড়া বাড়ি থাকি।
মনটা ভীষণ খারাপও লাগে। এই দেখো, আমার এর মধ্যে খিচুড়িটা হয়েও গেছে। আর খিচুড়িটা আজকে খুব টেস্টি হয়েছিল। তারপরে কি, এক কড়াই খিচুড়ি রান্না করেছি, ভাবছি কে কে খাবে, এত খিচুড়ি বেশি হয়ে গেছে, একটু সবজি দেওয়ার পরে অনেকটাই হয়ে গেছিলো। তারপরে আর কি একটু ঘি দিয়ে দিলাম খিচুড়িতে টেস্ট আনার জন্য। এই ঘিটা আমি বাড়ি থেকে নিয়ে আসছিলাম, এখানে যেহেতু এই ঘিটা পাওয়া যায় না। তারপরে ভাবলাম একটু কুমড়ো ফুল দিয়ে আর হলো পুঁই শাকের পাতা দিয়ে একটু বড়া করি, যেহেতু ভালো লাগবে। তারপরে একটু পাঁপড় ভেজে নিলাম, খিচুড়ির সাথে ভালোই লাগে, টেস্টিও লাগে। তো ওটা একটু ভেজে নিচ্ছি। তারপরে ভাবলাম এক কড়াই খিচুড়ি কে খাবে, তো আমরা তো তিনজন মানুষ, যেহেতু ছেলে, আমি আর আমার হাজব্যান্ড। তারপরে ভাবার পরে এমন কিছু হয়েছে, তো আজকে অবাক হয়ে গেলাম। পাশে বাড়ি আমার বান্ধবীটাকে একটু খিচুড়ি দিয়েছিলাম, অনেকটাই দিয়েছি ওকে। তো তারপরে আবার আমার হাজব্যান্ডের ওখানে কিছু কোম্পানির লোক আসছিল, দু তিনজন। তো দু তিনজন আসার পরে তো একজনই ছিল পরে। তো আমি বললাম, তাহলে বাড়ি নিয়ে আসো, যেহেতু লাঞ্চের টাইম হয়ে গেছে। তো বাড়িতে আর আসেনি। তো বললো, টিফিন করে রেখে দাও, তো আমি এখনই নিয়ে আসছি, দোকানে দিব খেতে। তো টিফিন করে আমি পাঠিয়েছিলাম। তো খিচুড়িটা এত বেশি ভালো লেগেছিল তার, জানি না, তার বাড়ি হলো মথুরা বৃন্দাবনের ওইদিকে। তো কোম্পানির থেকে আসছিল আমার হাজব্যান্ডের কাছে কিছু ওষুধের মানে সাজেশন করতে। তারপরে তো খিচুড়িটা খাওয়ানোর পরে, নিরামিষ যেহেতু, খিচুড়িটা খুবই ভালো হয়েছিল, জানি না কেন। তারপরে লোকটা আমাদেরকে মানে বলল কি, আমি তো খেয়ে, উনি খেয়ে নিল, দোকানেই খেয়েছিল। তারপরে আবার পরে বাড়িও এসেছিল। তো বললো কি, আমি একটু তাহলে বেশি আছে নাকি, তাহলে আমি একটু বাড়িতে নিয়ে যাব, তো আছে নাকি একটু বেশি দিও তাহলে আমাকে প্যাক করে, তো আমি একটু নিয়েও যাব। তো আমি মনে মনে ভাবলাম, আজকে যাক, আমার এক কড়াই খিচুড়ি যেভাবেই হোক ফিনিশ তো হয়েই যাবে। তারপরে আর কি দিলাম, মন থেকেই দিলাম, খুব ভালো লাগলো, লোকটার কথাবার্তা খুবই ভালো লাগলো। তারপরে আসছিলো আমাদের বাড়িতে। এই যে দুপুরে মেনু, খিচুড়ি, পাঁপড় ভাজা, ওই যে কুমড়ো ফুলের ভাজা আর পুঁই শাকের পাতা দিয়ে একটু বড়া করেছিলাম, আর হলো আচার নিয়ে নিলাম। আর বেশি কিছু করিনি, যেহেতু ভালো লাগছিলো না তো। তো করার পরে এই যে আমি এখন খেয়ে নিব, যেহেতু ওর আসতে একটু দেরি হবে, যেহেতু বললো কোম্পানি থেকে লোক এসেছে, একটু কথা বলছিলাম। তো আমি ওটা টিফিনটা পাঠিয়ে দিয়েছিলাম আগেই। তো খেয়ে দিয়ে তারপরে এই যে একটু পরেই ওরা আসবে দুজনেই, ওই লোকটাও আবার আসছিলো। তো ওনার জন্য আবার কি, ওনার জন্য একটু চা করে দিলাম, যেহেতু দুপুরে খাবারটা উনি দোকানে বসে, আমার চেম্বারে বসেই করেছে। এর মধ্যে খেতে খেতে দেখি দুটো বাঁদর এসে বহুত ডিস্টার্ব করছিল আমাদেরকে। এই যে মনে হচ্ছিলো ও ভিতর থেকে যা পাবে তাই নিয়ে চলে যাবে, কিন্তু এটা জানালা ছিল, ভাগ্যিস গেটটা খোলা থাকলে ঘরেই চলে আসে, সব কিছু নিয়ে চলে যায়, সব কিছু যা পাবে তাই নিয়ে চলে যায়। খুবই প্রবলেম হয় এখানে এই বাঁদরের জন্য। দেখো দেখো কেমন হাঁ করছে, যাতে ওখান থেকে আমাকে খেয়ে নেবে।
ভয়ও লাগে এদেরকে দেখলে, কোনোদিন দেখিনি না, এখানে এসে দেখতে হয়। এখন এদেরকে দেখলে খুব ভয়ও লাগে। আবার বাচ্চাও নিয়ে আসছে, তো চলে গেল ওর মধ্যে। তো ওরা দুজন এসেছে, আমার হাজব্যান্ড তো খিচুড়িটা খেয়ে নিল। আর এদিকে ওই যে চাটা বানিয়েছিলাম এনার জন্য, তো ইনি চাটা খেয়ে এই যে বেরিয়ে যাচ্ছে। তো টিফিনটা নিয়ে যাচ্ছিলো, আমার তো খুবই লাগছিলো, যেহেতু আমার খিচুড়ি আজকে মথুরা বৃন্দাবনে চলে গেল, আমার ভীষণ একটা ই লাগছিলো, যেহেতু যেমনই হোক খিচুড়িটা। তো উনি বলছিল খুব ভালো হয়েছে। তারপরে আর কি বিকাল হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, যেহেতু ছেলে এই যে নিয়ে আসছে কিছু খাওয়ার, তো আমি বললাম ঠিক আছে। তারপরে এত বৃষ্টি হচ্ছিলো, এত বৃষ্টি, বললাম না দুদিন ধরে খুব বৃষ্টি। এই যে তোমাদের বৃষ্টিটা দেখিয়ে দিলাম। তো আমার কিছু কথা যদি খারাপ লাগে তোমাদের, ভুল হয়ে যায় যদি কোনো কথা, তাহলে অবশ্যই মাফ করে দিও খারাপ কিছু কথা বললে, ঠিক আছে। যেহেতু বৃষ্টি হচ্ছে আর কোনো ভিডিও ক্লিপ নিইনি তাড়াহুড়ো করে। এখানে খুব প্রচণ্ড বৃষ্টি হচ্ছে দুদিন ধরে, আর ওই বলে দুদিন হবে, 4 দিনে অনেক বন্যাই হয়ে যাবে মনে হচ্ছে। যেহেতু আমার ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই বাই, সুস্থ।